আপুদের জন্য সতর্ক একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে অনেকে অনেক পেজ থেকে 500-600 টাকা দা আপনারা VIP body cream কিনতেছেন, কিন্তু কোনো কার্যকর হচ্ছে না। আর অথেন্টিক প্রোডাক্টটা কিভাবে চিনবেন সেটা আজকে দেখায় দেওয়ার জন্য, এবং 100% কার্যকর প্রোডাক্ট যেটা হচ্ছে ভিয়েতনামের অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা, এটা তো দেখতে দেখা যায় একদম লোকাল, এটা বাতিয়ে দিলাম। একটা হচ্ছে মাস্টার কপি। তারপর ওই মাস্টার কপি আর অরিজিনালটা কিভাবে চিনবেন দেখেন ক্রিমের কালারটা কতটা ডিফারেন্স। এটা কিন্তু কোনো জেল টাইপের নাই, এটা কিন্তু ওই যে ভিতরে যেটা আছে সিরাম অয়েল টাইপের, আর এটা কিন্তু জেল টাইপের দেখতে দেখা যায়। আর অথেন্টিক প্রোডাক্টটা কিভাবে চিনবেন, এই যে দেখেন এইখানে একটা চিহ্ন আছে গর্ত টাইপের, এটার মধ্যে কিন্তু নাই, এটা হচ্ছে লোকালটা। আর অথেন্টিক প্রোডাক্টটা যেটা হচ্ছে ভিয়েতনাম মেড ইন লেখা থাকবে ভিয়েতনাম, তারপরে ডেট এবং উৎপাদন ডেট দুইটাই লেখা থাকবে। আর মুখা থাকবে একটু, এটা কিন্তু একদম ইয়েলো একদম, আর এটা হলো রোজ গোল্ডেন। আর ভিয়েতনামের প্রোডাক্টটা যখন আপনার হাতে দিবেন, এই যে দেখেন আমাদের এই বডি ক্রিমটা একদম মাখনের মতন বডি ক্রিম। এই দেখেন আমি হাতে দিয়ে দেখাইতেছি আপনাদেরকে, অরিজিনাল প্রোডাক্টটা 100 100 কাজ করবে। এটা হলো যেটা এখন দিলাম, এটা হলো অরিজিনাল। আর এই যে দেখেন এটা কিন্তু একদম আঠালো। এই যে দেখেন দুইটাই যখন ব্যবহার করবেন আপনি, এটা হলো অথেন্টিকটা, এটা যখন ব্যবহার করবেন এটা কিন্তু সাথে সাথে স্কিনের সাথে এই যে দেখেন মিশে গেছে, মানে সাথে সাথে একটা স্কিনের বোঝা গেছে একটা ফর্সা ফর্সা ভাব। আর এটা দিলে স্কিনের সাথে মিশবে না, এটা যত ডলবেন অত আপনার ফেস ওয়াশ ব্যবহার করেন না, ফেস ওয়াশের মতন ফেনা ফেনা উঠবে। এই দেখেন যত ডলবেন এটা ফেনা ফেনা উঠবে। আর এটা কিন্তু ডলা দিছি সাথে সাথে কিন্তু স্কিনের সাথে মিশে গেছে। এটা হলো 100টা বডি ক্রিমের উপাদান দিয়া এটা হলো বডি ক্রিম, যেটা হচ্ছে আমাদের 100% অথেন্টিক প্রোডাক্টটা। যারা আমাদের পেজ থেকে প্রোডাক্ট নেন তারা তো জানেন যে ইউনিক কসমেটিক সবসময় চেষ্টা করে অথেন্টিক প্রোডাক্ট, এবং 2 নাম্বার অথেন্টিক কিভাবে চিনবেন সেটাও দেখা দেওয়ার জন্য। যারা আমাদের এই অথেন্টিক প্রোডাক্টটা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই VIP body ক্রিমটা হোম ডেলিভারি নিতে পারবেন।